পড়াশোনার পাট চুকিয়েছি সেই কবে, কিন্তু এখনো মাঝে মধ্যে সেই student life এর কথা মনে পড়ে যায়। আজকে আপনাদের নিয়ে যাব আমার একটা student life এর পর্যায় বা পার্ট বলতে পারেন, যেখান থেকে আমি অনার্স মাস্টার্স কমপ্লিট করেছি।
পাশ্চাত্যের অক্সফোর্ড নামে খ্যাত Barisal bm college, সেখানেই ছিল আমার শিক্ষা জীবনের শেষ অধ্যায়। আমার বাসা থেকে Barisal bm college হচ্ছে 18 কিলো দূরত্ব। 7 বছরে মোট আমি 3 থেকে 4 বছরই হয়তো ক্লাস করতে পেরেছি, এছাড়া আমি বেশি একটা ক্লাস করি।
সেদিন বিকালে কলেজের সামনে এসে দেখি অনেক অনেক পুলিশের মেলা, কারণ জানি না কি জন্য এত পুলিশ আসছে কলেজে।
মাঝখানে আবার ছোট বোন তার বান্ধবীর সাথে দেখা করতে তাদের ব্যাচেলার রুমে চলে গেছে।
এটা হলো ব্যাচেলারদের খাবার।
ওখান থেকে বের হয়ে আমি একদম সোজা বিএম কলেজে চলে গেছি আমার সেই পুরনো স্মৃতিচারণ করতে। 2-3 মাস পর পরই বাবার বাড়ি আসা হয়, কিন্তু এই বরিশাল বিএম কলেজে তেমন একটা আসা হয় না। কলেজে ঢোকার পরেই দেখি অনেক কিছুই পরিবর্তন হয়েছে, কেমন যেন একটা পুরনো পুরনো ভাব চলে আসছে কলেজে। কারণ গত 2 মাস ধরে প্রায় কলেজ বন্ধই ছিল, এই জন্য স্টুডেন্টদের তেমন একটা আনাগোনা ছিল না।
হচ্ছে আবার সবকিছু আগের মতো হয়ে যাবে খুব তাড়াতাড়ি এবং আমাদের সেই প্রাণের বিএম কলেজ আবার তার আগের রূপে ফিরে যাবে। কলেজের মধ্যে যতক্ষণ ছিলাম ততক্ষণই শুধু বারবার পুরনো স্মৃতির কথা মনে পড়ছে। শত যে স্মৃতি চারপাশে ছড়িয়ে আছে, হাঁটছিলাম আর তাই দেখছিলাম।
শিক্ষা জীবনটা আসলে কতটা আনন্দের সেটা শিক্ষা জীবন শেষ হওয়ার পরেই বোঝা যায়।
আমি আমার ডিপার্টমেন্টের সামনে যে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, এখন এখানে উচ্চ মাধ্যমিক ভবন তৈরি করছে।
গেট লাগানো ছিল, না হলে ভিতরে ঢুকে একটু দেখতাম। অনেক ইচ্ছা ছিল যে মাঠের মধ্যে একটু বসার, কিন্তু সেখানে পানি আর কাদা মিলে একাকার। কেন জানি মনে হচ্ছে এই তো সেদিন কলেজ থেকে বের হলাম, এখনই কত কিছু পাল্টে গেছে। হয়তো স্যাররা এখন আমাদের দেখে চিনবেই না, পরিচয় দিতে হবে স্যার আমি অমুক ব্যাচে ছিলাম। দু একজন বাদে হয়তো বাকি স্যাররা এখান থেকে ট্রান্সফারই হয়ে চলে গেছে।
কলেজ থেকে বের হয়ে সামনে বসে একটু চা খেয়ে নিলাম, তারপর একটা রিক্সা নিয়ে চললাম ফুড কিং এর দিকে।
যারা বরিশালে আছেন এবং থাকেন তারা অবশ্যই ফুড কিং সম্পর্কে জানবেন। এখানে খাবারের মান, পরিবেশ এবং প্রাইসটাও ছিল রিজনেবলের মধ্যে।
সব মিলিয়ে দিনটি অনেক ভালো কাটছে, পুরোনো দিনের স্মৃতিচারণ করতে পেরে ক্যাম্পাসে এসে। আমরা যতই ডিজিটাল হচ্ছি ততই যেন অলস হয়ে যাচ্ছি। সবার সাথে যোগাযোগ করা, কথা বলা এতই সহজ, তবুও কেন যেন ইচ্ছা করে না। মনে মনে দোয়া করি স্কুল, কলেজ, ভার্সিটির বন্ধু বান্ধব তোরা যে যেখানেই আছিস ভালো থাকিস, সুস্থ থাকিস।
হয়তো এখন দেখা করতে পারি না, বৃদ্ধ বয়সে তখন কোনো কাজ থাকবে না, তখন নিশ্চয়ই দেখা হবে তোদের সাথে।
এই স্মৃতিচারণ করতে করতে আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।